পান চাষির কাছে আমরা শুনছি কিভাবে পান চাষ করা হয়।
এই গাছটা যে খারাপ হয়েছে না, এই যে এই সোজা করে ছোটো করে বাঁধা ছিল, এই গাছটা আমরা ওঠাচ্ছে, ওঠার পরে আবার আমরা ফেলায়া আবার হচ্ছে গিয়ে খাটো করে বাঁধলি পরে এই যে এই পাশ এইরকম হয়ে যাবে, রেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, এখান থেকে তাহলে এই যে লতার মতো দেখা যাচ্ছে যে ভাঁজ করে রাখা আছে, এগুলো আসলে কিসের জন্য?
এই তো এই যে গাছ হয়েছে না, এই বাঁশের আবার গাছ হয়, গাছ হয়।
আচ্ছা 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 আচ্ছা।
এই দেখেন, এই যে গাছ হয় আবার এইটুকু।
আপনার কয়টা বর আছে আপনার? এইটুকু। এখানে কতটুকু জায়গা আছে?
এখানে 7.5 কাঠা।
7.5 কাঠা। 7.5 কাঠায় আপনার প্রতি বছর কত লাভবান হন আপনি?
তবে চৈত্র মাসে ইয়ে পান ভাঙা পরে একবারে চৈত মাসে হচ্ছে যে সবচাইতে লাভজনক ব্যবসা।
তাই চৈত্র মাসে কেমন লাভ?
চৈত মাসে আমি 1 লাখ টাকার পান বেচেছি।
শুধু চৈত্র মাসেই?
হুম,
তাহলে তো অনেক ভালো, অল্প একটু জায়গার মধ্যে আপনি 1 লক্ষ টাকা, তারপর সারা বছর তো কিছু কিছু বিক্রি করেনি,
হ্যাঁ, না তেমন বছর তো বিক্রি। এই পানের খাত আছে ব্যাংকের চেয়েও ভালো। ব্যাংকে যেমন টাকা তুলি পরে মনে করলি পরেই উঠুন যায়, আবার তাও আছে কি আপনি গেলি পরে হয়তো করলে যে এখন দেবার পারলাম না, কিন্তু এই পান ভেঙে নিয়ে গেলি পরে টাকা বেশি টাকা পাওয়া যাবে, ব্যাংকের তো ভালো।
ব্যাংকের চেয়ে যাইতে পারে। আচ্ছা, বাহ, তাহলে তো ভালো। বাহ, তাহলে আপনার কাছে পান চাষ সম্পর্কে শুনলাম। এটা আসলে মূলত কি মাসে চাষ করেন আপনারা?
এই আছে গিয়ে লাগাতে আছে মাঘ ফাল্গুনি মাসে লাগায়।
একবার লাগালে কত বছর আপনারা এই করতে পারেন? কয় বছর থাকে?
আবার আবার এটা হচ্ছে এখন এইটার বয়স আছে 7 বছর।
7 বছর। একবার লাগালে অনেক দিন যায়। বাহ,
একবার লাগালি পরে এ পানের খাত আছে টিকার ভিতরে সব কিছু টিকে গেলি পরে অনেকদিন যায়, আর যদি মনে করে উঠিয়ে যাবে একবারেই উঠে চলে গেল।
আচ্ছা আচ্ছা। আপনার নামটা কি?
মনোতোষ।
মনোতোষ। ঠিক আছে, আমাদের এখানে আমরা খোকসা কুষ্টিয়াতে আসছি, সেখানে একজন পান চাষির সাথে কথা বললাম, মনোতোষ বাবু। তিনি পান চাষ করেন এবং অত্যন্ত লাভবান একটা চাষ তিনি ব্যক্ত করলেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
আমার তো পান ভাঙিয়ে নিছি বুঝছেন, বেকায়দা পান হয়েছিল, বিরাট বিরাট পান হয়েছিল।
হুম। ও আচ্ছা, পান ভেঙে নিছেন। আবার কতদিন পর পর ভাঙা যায়?
এ যে এখন আছে গিয়ে 15 দিন পর পর পান ভাঙা যায়,
15 দিন পর পর।
আর চৈত মাসে আছে গিয়ে ঠেকা দিতে হয় পান, ঠেকা দিয়ে ওই একবারে দেখা যাচ্ছে যে চৈত মাসে বেচবো না, বেচলি পরে এখন টাকা বেশি হবে।
আচ্ছা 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 আচ্ছা।
চৈত মাসে এক মণ পান 200 টাকা বিক্রি হবে, 200 টাকা বিক্রি হয়, সেরকম দাম হলি পরে।
200 টাকা। বাহ,
আর যদি দাম না হয় তাহলে হচ্ছে 100 টাকা অবি।
আচ্ছা,
যে এখনও 100 টাকা পন বিক্রি হচ্ছে এখনও।
বাহ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমার তো।